মোবাইলের তিনটি অ্যাপের কাজ দেখুন। এই তিনটি অ্যাপ থেকে কোন অ্যাপটির কাজ আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই ভিডিও শেষে জানাবেন। প্রথম অ্যাপটি দিয়ে মোবাইলের যে কোনো অ্যাপের আইকন বড় করতে পারবেন। এইভাবে মোবাইলের অ্যাপের আইকন বড় করতে পারবেন, বন্ধুরা সবাই দেখে অবাক হয়ে যাবে। গুগল প্লে স্টোর থেকে গিগা আইকন এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। ওপেন করে প্লাস আইকনে ক্লিক করবেন। যে অ্যাপের আইকন বড় করতে চান সেই অ্যাপের নামের উপরে ক্লিক করবেন। ফ্রেম সেটিংসটি অন থাকবে, এই সেটিংসটি অফ করে ডানে ক্লিক করে অ্যাডে ক্লিক করবেন। অ্যাপটি মোবাইলের হোম স্ক্রিনে চলে আসবে। অ্যাপের আইকন আঙ্গুল দিয়ে সোয়াইপ করে মোবাইলের স্ক্রিনের যে কোনো জায়গায় রাখতে পারবেন। আবার অ্যাপের আইকনের উপরে চাপ দিয়ে ধরে রিমুভে ক্লিক করে রিমুভে ক্লিক করে অ্যাপটি রিমুভও করতে পারবেন। নতুন কোনো অ্যাপের আইকন বড় করার জন্য গিগা আইকন অ্যাপটি ব্যাকগ্রাউন্ড থেকে রিমুভ করবেন। গিগা আইকন অ্যাপটি ওপেন করে প্লাস আইকনে ক্লিক করে অ্যাপের আইকন বড় করতে পারবেন। দ্বিতীয় অ্যাপটি কিন্তু আরও বেশি দরকারি, কারণ এই একটি অ্যাপ মোবাইলে ইনস্টল থাকলে আলাদা আলাদা অ্যাপ প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে না, যার ফলে মোবাইলের র্যাম ফ্রি থাকবে। আর মোবাইলের র্যাম ফ্রি থাকলে মোবাইল অনেক ফাস্ট চলবে, পুরাতন মোবাইল নতুন মোবাইলের মতো চলবে। দেখুন, এই একটি অ্যাপে অনেক অ্যাপ দেওয়া আছে। গুগল প্লে স্টোর থেকে সব কিছুর সমাধান সব কিছুর সমাধান এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। আপনার বাসায় যদি ছোট্ট বাচ্চা থাকে তাহলে আজকের ভিডিওর শেষের অ্যাপটি সবচেয়ে বেশি কাজে লাগবে, কারণ এই অ্যাপটি দিয়ে মোবাইলের ফেসবুক, টিকটক এবং ইউটিউবের রিলস, শর্টস ভিডিও ব্লক করে রাখতে পারবেন। বড় ভিডিও কিন্তু চলবে, লং ভিডিও চলবে, শুধু শর্টস রিলস ভিডিও চলবে না। এই জন্য অ্যাপটি ওপেন করে ব্লক অল অপশনটি সিলেক্ট করবেন, কাজ কমপ্লিট। এখন আর শর্টস রিলস ভিডিও চলবে না। আবার যদি কোনো সময় শর্টস রিলস ভিডিও দেখার দরকার হয় তাহলে অ্যাপের আইকনের উপরে চাপ দিয়ে ধরবেন। অ্যাপের আইকনের উপরে চাপ দিয়ে ধরে আই বাটনের অ্যাপ ইনফো অপশনে ক্লিক করবেন, স্টোরেজ ইউজেসে ক্লিক করে ক্লিয়ার ডেটাতে ক্লিক করে ডিলেটে ক্লিক করবেন, অ্যাপটি ক্লিয়ার ডেটা করবেন। এখন আবার মোবাইলের ফেসবুক, ইউটিউব, টিকটকের শর্টস রিলস ভিডিও চলবে। আবার যদি ব্লক করার প্রয়োজন হয় তাহলে অ্যাপটি ওপেন করে ব্লক অল অপশনটি সিলেক্ট করে দিবেন। গুগল প্লে স্টোর থেকে স্টপ স্ক্রল এই অ্যাপটি ইনস্টল করে নেবেন।